আসন্ন লোকসভা নির্বাচনে বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি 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 জিন্দাবাদ, তপন দা জিন্দাবাদ, বিমান দা জিন্দাবাদ। বিমানদার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। বিমান ঘোষের নেতৃত্বে আরামবাগ ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। এইদিকে এদিকে ভারতীয় জনতা পার্টি কর্মী আক্রান্ত হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এইদিকে এদিকে শান্ত পরিবেশ শান্ত করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
আর না,
এই 7 বছরে চটি পিসি পান্তা মাতার বিষের শিশি, এই তৃণমূল আর না, এই সারা বছর লুট করে, ভোটের সময় চাপা মারে, এই তৃণমূল আর না, এই খাজনা ছেড়ে নতুন চমক, ভোটের সময় দিচ্ছে ধমক, এই তৃণমূল আর না, এই কৃষক মেরে কৃষি প্রেম, দিদি মনির নতুন গেম, এই তৃণমূল আর না, এই শ্রমিক মেরে শিল্প প্রেম, দিদি মনির নতুন গেম, এই তৃণমূল আর না, আর না, আর না।
আর না, আর না। আর না, আর না। আর না, আর না। আর না, আর না।
এবার দিদি
আজকে খানাকুলের 49 নম্বর জেডপি আমাদের প্রচার হয়েছে জগৎপুর, মারোখানা, কলেরঘাট এই সাইডে আমরা মিছিল হয়েছে, আমাদের প্রচার মিছিল, লোক ছিল হাজার হাজার লোকের মিছিল হয়েছে। এছাড়া আমাদের আরামবাগে আজকে বাইক র্যালি হলো, চলছে এখনও বাইক র্যালি, 2টো থেকে স্টার্ট হয়েছে। তো আরান্ডি মায়াপুর 1, আমাদের আরান্ডি 1 2, মায়াপুর 1, হরিণখোলা এইসব সাইডে চলছে বাইক র্যালি। এরপরে আমাদের সন্ধ্যেবেলা 7টার সময় তারকেশ্বরের স্ট্রিট কর্নার আছে।
বাইকে কীরকম কতজন ছিল?
হ্যাঁ, আমাদের 125টা মতো বাইক আছে র্যালির জন্য। আমরা যেটা পারমিশন করেছিলাম সেই বাইকই বের করেছি এবং র্যালি চলছে আমাদের। আগামীকালও অনেক কর্মসূচি আছে, দিনকে দিন বলে যাব।